গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা সবাই আমার পাশে থেকো আর দেখতে থাকো পুরো ভিডিওটি। আর আজকে হচ্ছে মানে মঙ্গলবার। আর এদিকে দেখো, সকাল সকাল তোমরা তো আটা দেখে মানে বুঝেই গেছো, মানে করবো হচ্ছে রুটি। রুটি করবো কেন বলো তো? মানে আজকে হচ্ছে মেয়েরা স্কুলে যাবে আর কি, তাই ভাবলাম চলো ওদেরকে কী টিফিন দেবো, ভাবতে ভাবতে ভাবলাম চলো মানে রুটি দিয়ে দিই, আর তার সঙ্গে তো ভাজা করবোই আর কি। আর আজকে জানো তো সকাল সকাল উঠে পড়েছিলাম, তখন বাজছিল 6:30, 6:30 হয়ে গেছিলো তখন উঠেছি, মানে উঠেছিলাম মানে অনেক আগে, আর মানে উঠে উঠে মানে উঠে আর কি আবার শুয়ে পড়েছি। তখন মানে আমি ঘুমিয়ে মানে সজাগই ছিলাম, উঠবো উঠবো করতে করতে মানে আর ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছা করছে না, আর ওদিকে তো ওরা স্কুলেও যাবে, তাই মানে ভেবে শুনে আর কি উঠতেই লাগলো, কী করবো আর। তো ভাবলাম চলো মানে রুটি করে দিই, আর তার সঙ্গে তো কোয়াশ আর আলু দিয়ে আর কি ভাজা করবো। তারপর দেখো মানে রুটি কি মানে তাই সে মানে এদিকে দেখি লেটও হয়ে যাচ্ছিলো আর কি, মানে সময় নষ্ট হয়ে গেছিলো কেমনে বলো তো, ওই যে ঘুমিয়েছিলাম আর উঠবো উঠবো করতে মানে অনেকটা সময় গেছিলো। তাই এদিকে দেখো মানে ভাবলাম চলো একটু রুটি করে মানে তেল দিয়ে আর কি ভেজে দিচ্ছি আর কি, মানে একটু পরোটা টাইপের করে মানে দিয়ে দিচ্ছি, মানে শুকনো রুটি দিইনি আজকে, আর অন্যদিন তো দিয়েই আর কি শুকনো রুটি, আজকে ভাবলাম চলো একটু তেল দিয়ে দিয়ে মানে করে দিই। আর এদিকে দেখো পাশে কিন্তু ভাজাটাও বসিয়ে দিয়েছি আর কি, তখন কোয়াশ আর আলু কেটেছিলাম, কেটে আর কি বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু বাসন টাসন মানে বাইরে রেখে তারপর আর কি এগুলো করে যা মানে যা যা দরকার ছিল সেগুলো কটা ধুয়ে নিয়ে আর কটা ধুইনি, মানে পরে আর কি ধুবো, একদম চাটা খেয়ে চার বাসনের সঙ্গে আর কি ধুয়ে নেবো আর কি। তাই ভাবলাম চলো ওদেরকে আগে মানে রেডি করে স্কুল আগে পাঠিয়ে দিই, তারপর সব কাজ না হয় করা যাবে আর কি। তো ভাবলাম চলো মানে পরোটার মতন করে দিই আর ভাজাটা করে দিই, তারপর আর কি টিফিনটা গুছিয়ে টুছিয়ে তারপর তো আমার অন্য কাজ রয়েছেই। আর আজকে হচ্ছে কি বলতো, মানে দেখতে পাবে তোমরা, মানে আমি যাব হচ্ছে এক জায়গায়, বলতে কি মানে এসএইচজি গ্রুপ আছে, মানে এটাকে বলে মহিলা সমিতি আর কি, মানে সমিতিতে তো আমার নাম আছে, ওইখানটায় যেতে হবে, মানে ওখান থেকে বলেছিল ফোন করে যে যেতে হবে আর কি, মানে একটা দরকার আসলো, মানে দরকার ছিল আর কি। আর আজকে হচ্ছে মানে আমি যাবো একদিকে, আর একদিকে কী বলো তো, মানে বড়মশাই নিয়ে এসেছে কতগুলো মাছ, মানে তিন রকমের মাছ এনেছে জানো তো, আর আমার মাথাটা হয়ে গেছে গরম। তো এদিকে দেখো মানে প্রায় রুটি হয়ে গেছে, আর মানে সবটা কিন্তু আমার করা হয়নি, তিনটা রয়ে গেছিলো, মানে তিনটে বেলে রেখে দিয়েছিলাম, মানে যখন আমি খাবো আর কি, ভাবছিলাম আজকে, অন্যদিন তো ভাতই খাই, আজকে যখন ওদেরকে মানে রুটিটা করে দিয়েছি তাই আর কি মানে আমিও খেয়ে নেবো আর কি, তিনটে রেখে দিয়েছি, মানে আমি পরে গরম করে মানে তাওয়াতে সেঁকে পরে খেয়ে নেবো আর কি। আর এদিকে দেখো কত বড় বাটিতে নিচ্ছে, বড় আমার মেয়ে বলছে এটা থেকে দিয়ে দাও, আর ছোটো মেয়েকে একটা ছোটো বাটিতে দিয়েছি।
আর দুটো বাটিতে মানে দুজনকে দিয়ে দিয়েছি। তারপর তোমার জলের বোতল টোতল ভরে আর একজনকে দিয়েছি তিনটে রুটি, একজনকে দুটো রুটি দিয়েছি আর কি, মানে ওদেরকে মানে স্কুলে গিয়ে খেয়ে নেবে আর কি। আর তারপর তো মানে মাছের গল্পটা মানে বলছি, দাঁড়া একটু দাঁড়া। মানে তারপর তো মানে দিয়ে মানে ওদেরকে পাঠিয়ে টাটিয়ে তারপর আর কি মানে বিছনাটা গুছাবো, গুছিয়ে তারপর আমার কিন্তু মানে 11টা বলেছিল ওরা, 11টা সাড়ে 11টার দিকে গিয়েছিলাম, মানে সাড়ে 11টার সময় গিয়েছিলাম আর কি। আর এদিকে আমার মাছ মানে কাটতে বাছতে অনেকটাই সময় মানে লেগে গেছিলো। আর ওখান থেকে আসতে আসতে আমার প্রায় বেজে গেছিলো 1:30, মানে গিয়েছি সাড়ে 11টা, আর আসতে আসতে 1:30 বেজে গেছে। তখন কতটা লেট হয়ে গেছিলো বলো তো। আর এদিকে কখন রান্না করব। আর এদিকে দেখো, মানে তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে আমি ওদেরকে তো স্কুলে মানে টিফিনটা দিয়ে তারপর তো ওরা চলে গেছে। তারপর আর কি মানে আমি বিছনা মানে গুছাতে বসে গেলাম, মানে বিছনা তো আর গুছানো হয়নি আগে, ওদেরকে তো টিফিন টিফিন বানিয়ে দিতে, তারপর আমরা চাটা খেলাম, মানে সব কিছু করতে করতে মানে বিছনাটা গুছানো হয় না। দেখবে সকাল সকাল উঠলে কিন্তু ঘরে অনেক কাজই থাকে, কিন্তু বিছনাটা না গুছালেও কী হবে, বাসি কাজ তো থাকে, যেমন ধরো ঘর ঝাড় দেওয়া, বাসনগুলো মানে বার করো, মানে ধোও, তারপর তো সব কিছু করতে হবে। তাই ভাবলাম চলো ওরা চলে যাক, তারপর না হয় বিছনাটা আর কি গুছিয়ে নেবো। তো এদিকে দেখতেই পাচ্ছ মানে আমি বিছনাটা আর কি গুছিয়ে নিচ্ছি। তারপর তো বরমশাই মাছ নিয়ে আসবে, মানে ওদেরকে স্কুলে দিয়ে মানে আসার সময় আর কি মাছ নিয়ে আসবে। আর আমি কিন্তু গতকাল রাত্রে বলেও ছিলাম যে মানে আমি কিন্তু যেতে হবে আর কি, মানে ওখান থেকে তো ফোন এসেছিলো যেতে হবে মানে 11টা সাড়ে 11টার দিকে। তাই মানে আমি জানতাম কিন্তু মাছ আনবে, কিন্তু এরকম জানতাম না যে তিন রকমের মাছ নিয়ে আসবে আর আমাকে বাছতে বাছতে এতটা সময় আর কি মানে নষ্ট হয়ে যাবে। আর তিন রকমের মাছ বলতে কী কী এনেছিল জানো তো, মানে ট্যাংরা মাছ এনেছিল, আর দেখতে পাবে তোমরা, মানে ট্যাংরা মাছ এনেছিল, আর ছোটো ছোটো মানে চিংড়ি মাছ হয় যে সেটা এনেছিল, আর এনেছিল মনে হয় রুই মাছ এনেছিল, মানে লোকাল যেটা হয় রুই সেটা এনেছিল আর কি। মাছ তো এখন দু রকমের পাওয়া যায়, চালানি মাছ বলে এটাকে, আর একটা বলে তো লোকাল মাছ। লোকাল মাছ এনেছিল রুই মাছ আর চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ। আর তোমরা তো জানোই যে ট্যাংরা মাছ কাটতে কিন্তু অনেকটা সময় লেগে যায় আর কি। দেখবে ট্যাংরা মাছগুলো পিছলে পিছলে হয়, সেগুলো কিন্তু একটু ছাই হলে তো আরও মানে মাছগুলো দেখবে কাটতে গেলে তো পিছলে মানে পিছলে টাইপের হয়ে যায় ট্যাংরা মাছগুলো বলো, চ্যাং মাছ বলো, মানে এগুলো দেখবে ছাই উঠলে মানে কিন্তু কাটতেও খুব সুবিধা হয় আর কি। আর এখন তো ছাই কোথায় পাবো, যদি উনুনে রান্না করা হয় তাহলে মানে বেরোয় আর কি। আমার তো উনুন নেই সেরকম, মানে আমার তো গ্যাসেই রান্না হয়। আর তারপর কি বলবো মানে বলো তো, মানে নুন দিয়ে মানে মাছগুলোকে কেটে নিয়েছি আর কি। তার মানে এটা তো এটাই মানে উপায় আর কি, যে নুন দিয়ে কাটতে হবে, ছাই তো পাবো না, তাই ভাবলাম চলো মানে নুন দিয়ে কেটে নিয়েছি। তার মধ্যে মানে ট্যাংরা মাছ কাটতেও জানো তো অনেকটা সময় লাগে, আর এগুলোকে মানে কেটে বেছে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছিলো, মানে আধ ঘন্টার উপরে লেগে গেছিলো, মানে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করতে করতে আর কি। তারপর দেখো এদিকে কিন্তু আমার বিছনাটাও গুছানো হয়ে গেছে। তারপর কি করছি বলো তো, মানে গোদরেজটা খুলে মানে আমার বড়মশাই যাবে এদিকে হচ্ছে আবার মাছ টাছ এনে মানে যাবে হচ্ছে, মানে মাছ টাছ কিন্তু এনে রেখে দিয়েছে, তোমাদেরকে দেখাইনি, মানে দেখাবো দাঁড়াও। আর এদিকে কী করছি বলো তো, মানে রেশন কার্ডটা বের করে দিচ্ছে আর কি, মানে রেশন আনতে যাবে। রেশনে যেটা মানে আমরা তো চালই পাই, রেশন থেকে আর কিছুই পাই না, খালি শুধু চাল। তো যে চালটুকুই পাই মানে সেটুকুই আনার চেষ্টা করি আর কি, মানে 10 তারিখের ভিতরে মানে আনতে হয়। আজকে তো ছিল 10 তারিখ, ও ভাবলাম চলো মানে নিয়ে আসুক, না হলে তো আর পাবো না, মানে 1 তারিখ থেকে 10 তারিখের পর্যন্ত আর কি দেয় রেশনটা। তাই আমি ভাবলাম মানে আমি তো গুছিয়ে রাখি আর কি, রেশন কার্ড বলা যায় বলো যে মানে যে কোনো কার্ড বলতেই মানে আমি গুছিয়ে রাখি আর কি। তাই আমি মানে বার করে দিচ্ছি, না হলে তো পাবে না। যদি বলি বের করে নাও, তাহলে একটা বার করতে গেলে 10টা ফেলে টেলে মানে রেখে দেবে আর কি। তারপর আর কি করবো, মানে ভাবলাম চলো আগে বিছানাটা যখন গুছানো হয়ে গেছে মানে কার্ডটা বের করে দিয়ে দিই, তাহলে চলে যাবে। আর এদিকে তারপর আর কি মাছগুলো আর কি কাটতে বসবো। আর এদিকে দেখো কার্ডটা দিয়ে দিয়েছি, তারপর তো চলে গেল। আর এদিকে দেখো মানে মাছ কি কি মানে এনেছে আর কি, আমি তো মানে ডালা হয়নি, এখানে এনেই রাখা হয়ে গেছিলো। তাই ভাবলাম এদিকে দেখো একটা মানে এক এক করে আর কি মানে বার করছি আর কি, কী কী মাছ এনেছে। এদিকে দেখতেই পাচ্ছ মানে ছোটো ছোটো একদম মানে আর কি চিংড়ি মাছগুলো। আর জানো তো সেগুলো কী করে মানে কী করার জন্য তরকারি কিন্তু খাওয়া হয় না, এগুলো দিয়ে মানে বড়া খাওয়ার জন্যই কিন্তু আনে। মানে আমার বড় মাসে বেশিরভাগটা ভালোবাসে আর কি বড়া খেতে। আমি যদি বলি এত ছোটো ছোটো মানে বাছবো, মানে ছোড়াটা হয় না, মানে ছোড়াটাকে না ফেলে বলে না কোনো মানে ফেলতে তুলতে হবে না, খালি জাবড়াটা মানে বেছে টুটে মানে বেছে আর কি পরিষ্কার করে এমনি ধুয়ে নাও, মানে কোনো কিছু ফেলতে হবে না, মানে চোড়া টাইপ যে হয় সেটা আর কি। তো না পেলে কী করি মানে শুধু ধুয়ে ধুয়ে তারপরে তো বড়ার জন্য কাটি। আর এদিকে দেখতেই পাচ্ছ মানে তিন জায়গা তিন রকম মাছ আমি ঢেলে নিয়েছি। আর তো মাছ দেখে আমার মাথাটা হয়ে গেছিলো গরম, মানে আমি এদিকে যাব না কখন কাটবো, কখন বাছবো, কখন রান্না করবো। আর এদিকে তো আমার আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, মানে প্রায় 1:30 বেজে গেছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে তো আর শেয়ার করলে অনেকটাই লেট হয়ে যাবে আর কি আমার। আর এদিকে দেখো মানে সবগুলো মাছ আর কি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওকে এখন যদি তোমাদেরকে আর কি দেখাই, যদি মানে কাটা পরিষ্কার করা মানে ধোয়া টোয়া আর কি, এখন যদি সবগুলো দেখাতে যাই তাহলে তো আমার মানে অনেকটা লেট হয়ে যাবে আর কি। আমি তো যাবো আবার এদিকে। তাই এদিকে দেখো মানে আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর বাটিয়ে বাটিয়ে রেখে দিয়েছি, মানে যেগুলো আজকে রান্না করব সেগুলো রেখে আর তারপর তো মানে আর কি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। আর যেগুলো রান্না করব সেগুলো তো মানে ফ্রিজে রেখে দিয়েছি সবগুলো। আর মানে তারপর তো দেখতেই পেয়েছিলে মানে আমি কোথায় যাচ্ছি, মানে এই জন্য মানে মাছ ধুয়ে তারপর চলে গিয়েছিলাম আর কি ওই যে সমিতির গ্রুপে, সেখানে আর কি মানে চলে গেছিলাম। আমার মাও গিয়েছিলো, মানে আমার মাকে ডেকে তারপর মানে গেছি। আর আমার মায়ের বাসা তো সামনেই, তারপর মানে যাওয়ার সময় ডেকে চলে গেছি। আর আস্তে আস্তে জানো তো আমার এতটা পেট মানে কি বলবো, মানে আস্তে আস্তে 1:30 বেজে গেছিলো। আর মানে তখন আমার পেটে এতটা খিদে লেগে গেছিলো কি আর বলি, মানে তখন মাথাটা খারাপ হয়ে গেছিলো আরও। আর তারপর কি করবো, এসে আমি তো আগে বেলে রেখে দিয়েছিলাম মানে রুটিগুলোকে, এসেই তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি করে এগুলোকে একটু তেল দিয়ে সেঁকে নিয়েছি আর কি। তারপর আমি খেতে বসে পড়েছিলাম।
আর তখন মানে খেতে গিয়ে মানে আমার এতটা মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে হচ্ছিলো, এতটা পেটে মানে খিদে লেগেছিলো আর কি। তারপর কী করবো ভাবলাম চলো আগে খেয়ে নিই, তারপর আর কি বাসনগুলো ধুয়ে না হয় স্নান করে পুজোটাকে দিয়ে নেবো, তারপর আর কি রান্না করবো আর কি। তো তখন কী করেছিলাম বলো তো, মানে খেয়ে টেয়ে তো বাসন ধুয়েছি, তারপর বললাম মানে এখন তো মেয়েরাও স্কুলে চলে গেছে, তখন তো সকালে গিয়েছিলো স্কুলে, আর এখন তো রান্না করতে হবে, বাবা ওরাও স্কুল থেকে চলে আসবে, কখন রান্না করব, মানে আমি একদম থতমত খেয়ে গিয়েছিলাম আর কি। তো ভাবলাম চলো আগে রুটি খেয়ে নিই, আমার তো খিদে লেগেছে, এখন খেতে তো হবে। তারপর খেয়ে টেয়ে তারপর ভাবলাম চলো বাসনগুলো ধুয়ে নিয়েছি যেগুলো খেয়েছিলাম আর রুটি টুটি সেঁকেছিলাম, তাই আর কি আমার তাওয়া টাওয়া সবগুলো ধুয়ে তারপর ভাবলাম চলো এখন ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে দিই, তারপর না হয় রান্না করবো আর কি। তো দেখো আমি কিন্তু ঘর মুছতেও বসে পড়েছি। এদিকে রান্নাঘরটা আমার আগে আমি কিন্তু ঠাকুরের জায়গাটা মুছে নিই আর কি, যখনই মানে ঘরটা মুছি ঠাকুরের জায়গাটা মুছে তারপর রান্নাঘরটা মুছে তারপর আর কি বড় ঘরের মিডিলটা মুছে একদম বেরিয়ে পড়ি আর কি, মানে মধ্যের জায়গাটা মুছে। তো দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি, মুছে তো চান করে আবার রান্নাও করতে হবে। আর এদিকে এনেছিল তিন রকমের মাছ, কিন্তু তিন রকমের মাছের বলতে মানে চিংড়ি মাছটা কী কী করছিলাম বলো তো, মানে রেখে দিয়েছিলাম আর কি, ভাবলাম চলো পরের দিনকে করা যাবে আর কি। আর সবগুলো মাছ তো আর একসঙ্গে খেলে হবে না, মানে এনেছে তো কী হয়েছে ফ্রিজে রেখে দেবো আর কী করবো। আর যখন আমি বলেছিলাম বড়মশাইকে এগুলো এনেছিলে কেন, তখন বলছে কি জানো তো, মানে আমি বলেছিলাম যে আমি যাবো এদিকে আর তুমি নিয়ে এসেছো এতগুলো মাছ, মানে বলছে যে আমি মাছ বাজারে গিয়ে মানে ভুলেই গিয়েছিলাম যে তুমি যাবে বলে, না হলে তো আর আনতাম না এতগুলো মাছ। আর তারপর বলছিলাম আমি এখন কি করবো, বলছিল ফ্রিজে রেখে দাও, না পরিষ্কার করে দেখো তো মানে ফ্রিজে রাখা যায় নাকি। আর এদিকে দেখো মানে মুছে টুছে প্রায় হয়েই গেল। তারপর বললাম চলো চান করে পুজোটা দিয়ে না হয় রান্নাটা করে নেবো একেবারে আর কি। আর যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট লাইক করে দিও। আর তোমরা মানে আমাকে কমেন্ট করে বলতে পারো যে মানে কীভাবে ভিডিওটা হচ্ছে না হচ্ছে না, বা মানে কিসের উপরে ভিডিওটা করবো, তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো যে ভিডিওটা এরকম এরকম করো। আর তোমরা সবাই আমার পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো। তোমাদের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আর যদি পারো তো তাহলে তো শেয়ার করে নেবে, মানে বলো তো শেয়ার করলে তো আমার একটু মেম্বারটা আর কি বেড়ে যাবে আর কি, মানে আমার পরিবারের সদস্য হবে আর কি। মানে না হলে তো আমার মানে যদি শেয়ার না করা হয় তো আমার পরিবারের সদস্যটা তো অনেকই কম। ভাবলাম চলো তোমরা যদি একটু ভিডিওটি দেখে থাকো আর আমাকে একটু লাইক করো, সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও একটা, মানে তাহলে তো বুঝতে পারবো যে তোমরা ভিডিওটা দেখছো আর কি। না হলে তো বুঝতে পারছি না যে ভিডিওটা হচ্ছে কি না আমার, না কোন জায়গায় আমার ভুল হচ্ছে নাকি।
তো দেখো এদিকে আমার কিন্তু ঘরটাও মোছা হয়ে গেছে। আর এখন তো আমি স্নান টান করবো, তারপর আর কি রান্না করবো। মানে ফ্রিজ থেকে আমি কিন্তু মাছগুলো মানে যেগুলো আর কি রান্না করবো সেগুলো আমি কিন্তু বের করে রেখে দিয়েছি। মানে ভাবলাম চলো স্নান করে পুজো দিতে দিতে কিন্তু আমার ঠান্ডাটা ছেড়ে যাবে আর কি। আর সেগুলো তো আর কি মানে উপরেটা যেমন ডিপ ফ্রিজ যে হয় সেটাতে কিন্তু রাখিনি, আমি একটু মানে তাকেতে রেখেছিলাম আর কি, মানে থাইরাতে আর কি, ফ্রিজের থাইরা যেটা হয় সেটাতে। তখন তো মানে অল্প অল্প ঠান্ডা থাকবে, তো মানে মাছটা নষ্ট হওয়ার আর কি মানে ভয় না। আর এখন তো ঠান্ডাও পড়ে গেছে, মানে এতটা নষ্টও হবে না। তারপর দেখবে মানে আমি কী করবো বলো তো, মাছের তেলটা করবো আর কি। আর করবো হচ্ছে ট্যাংরা মাছ করব, মানে টমেটো দিয়ে ট্যাংরা মাছ করবো আর কি। আর করবো হচ্ছে ফুলকপি আলু দিয়ে মানে রুই মাছটা আর কি। আর তখন তো মানে আমার ঠাকুর পুজোটা দিয়ে দিতে দিতে মানে মেয়েরাও কিন্তু চলে আসবে, কিন্তু আমার যে লেট হয়েছে ওদিক থেকে আসতে আসতে, ওই তাই মানে একটা আমার অসুবিধা লেগে গেছিলো যে আমি কী করবো কি না। আর এদিকে দেখো তারপর চান করে পুজো দিয়ে কিন্তু আমি চলে এসেছি রান্না করতে। আর এদিকে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে, মানে রুই মাছটা মানে ভেজে নিয়েছি। আর এখন দেখো মানে ট্যাংরা মাছটা মানে বাছতে বসিয়েছি। আর এদিকে কিন্তু তেলের জন্য, আমি মাছের তেলের জন্য মানে মাছের তেলের বাটিতে একদম পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে রেখে দিয়েছি আর কি। মানে তো করবো হচ্ছে মাছের তেল আর ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে তরকারি, মানে ধনে পাতা তো দিব, ধনে পাতা দেখবে এখন কিন্তু সব কিছুতেই কিন্তু খুব ভালো লাগে আর কি। আর পাশের প্রেশার কুকারে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ভাত হয়ে গেছে, মানে ভাতটা বসিয়ে সব সবজিগুলো আর কি মানে কুটে নিয়েছি আর কি। মাছটাকে কী করছি বলো তো, মানে বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো, না হলে কী করলে বলো তো একদম খেতে গেলে দেখবে একটু শক্ত শক্ত টাইপ হয়ে যায়। বেশি শক্ত হলেও কিন্তু আমার ভালো লাগে না, একটু হালকা করে ভেজে নিলে খেতেও ভালো লাগে। তাই ভাবলাম চলো হালকা করে ভেজে নিই, আর তারপর করবো হচ্ছে তেলটা আগে করে তারপর না হয় টমেটো তরকারিটাকে করে নেবো আর কি। তো দেখো মানে তেলটা দিয়ে মানে মাছটা তো ভেজে তুলে নিয়েছি, তারপর আর কি মানে তেলের উপরে একদম সব কিছু ছেড়ে দেবো। অন্য সময় কী করি বলো তো, মানে আগে তেলের উপর পেঁয়াজটা ছেড়ে পেঁয়াজটা একটু মানে লাল লাল হয়ে গেলে তারপর তোমার কি তেলটা ছেড়ি মানে চারি আর কি, তো মানে কড়াইতে। আর এখন কি করেছি একদম সব একসঙ্গেই ছেড়ে দিয়েছি, পেঁয়াজ তেল কাঁচা লঙ্কা মানে সবগুলো দিয়ে আর একটু মানে লবণ আর একটু হলুদ দিয়ে তারপর আর কি তেলটা ভেজে নেব। তেলটা ভেজে তারপর আর কি মাছ তরকারিটা ট্যাংরা মাছ তরকারিটা করবো। এদিকে আমার প্রায় রান্না করতে করতে সন্ধে হয়ে গেছিলো, মানে সন্ধ্যা হবো হবো ভাব একদম, মানে সন্ধ্যা প্রায় হইতে বলতে গেলে হয়েই গেছিলো আর কি। তাই আর কি ভাবলাম চলো রান্নাটা শেষ করে ওদেরকে তো আবার ভাতও দিতে হবে, মানে মেয়েরা চলে এসেছিলো, চলে এসেছিলো, ওদের তো মানে স্কুল ছুটি হয় 3টের উপরে আর কি, 3টের সময় মানে 3টা 15 ছুটি হয়। আর আস্তে আস্তে মানে আসার সময় কী করে বলো তো, মানে ওরা হেঁটেই আসে আর কি, মানে ওদের বাবা নিয়ে আসার তো সময় নাই, ওরা তো কাজ বাজ আছে এগুলো মানে দিয়ে আসে যাওয়ার সময়, আর আসার সময় ওরা চলে আসে। তখন দেখবে আরও তো লগে মানে অনেক মেয়েরাই থাকে, তখন আসতে পারে। আর যাওয়ার সময় তো দেখবে একজন আগে চলে যায়, একজন একটু পরে যায় আর কি, মানে টাইমের আগে কেউ কেউ চলে যায়, কেউ একদম সময় মতো একদম যায় আর কি স্কুলে। আর এদিকে দেখো আমি টমেটো তরকারিটা মানে বসিয়ে দিয়েছি আর কি, মানে পেঁয়াজ পুরোনো দিয়ে তারপর আর কি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা এগুলো দেবো আর কি।
আর তারপর তো মানে মেয়েরাও চলে আসে, দেখবে তখন মানে ছুটির সময় কিন্তু সব একসঙ্গেই মানে ছুটি হয়, তখন সবাই আর কি একসঙ্গে আসে। আর আমাদের গলিতেও আরও আছে মানে ছাত্র, ওদের সঙ্গে সবাই একসঙ্গে চলে আসে আর কি। তারপর দেখো মানে আমি হলদি গুঁড়ো, নুন, মানে জিরে গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি আর কি। টমেটো দেখতে পাচ্ছ কিন্তু অনেকগুলো টমেটো কিন্তু মজে একটু অল্প হয়ে গেছিলো আর কি। আর কী করবো বলো, তোমার টমেটো দেখছি মানে কি নষ্ট হয়ে যাচ্ছে, এনেছিল কিন্তু অনেক দিন আগে, আর ফ্রিজে রেখে দিয়েছি তো তাই আর কি মানে একটু দেখছি কালো কালো হয়ে যাচ্ছে, তাই ভাবলাম চলো একটু বেশি হলে কোনো ক্ষতি নেই টমেটোতে, মানে নষ্ট হয়, নষ্ট করে তো ফেলা হবে না, তাই আর কি ভাবলাম যে একটু অল্প বেশি হলেও কি মানে ক্ষতি নেই, খেতে তো পারবো আর কি। তো দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তারপর তো মানে বসাবো এদিকে ফুলকপি আলু তরকারিটা আর কি। আর এদিকে কী করি বলো তো, তো দেখো মানে ভাবলাম চলো মশলাগুলো যখন দিয়েছি তোমার একটু ভালো করে একটু ভেজে টেজে তারপর আর কি মানে ঝুলের জন্য জলটা দিয়ে দেবো আর কি। আর আমি তো মানে রান্না টান্না করে ওদেরকে তো ভাতও দিতে হবে, এদিকে তো সন্ধে হয়ে এসছে, মানে এদিকে সন্ধেবাতিও দিতে হবে, মানে ঘরটা ঝাড় দেবো। আমি তো ঘর তো আগে মুছে নিয়েছি, তারপর একটু ঝাড় দিয়ে সন্ধেটা দিয়ে দিব আর কি পা হাত ধুয়ে। তো ভাবলাম চলো তো মানে ঝুলটা দিয়ে তারপর আর কি না হয় মাছটা দেবো আর কি, মানে ঝুলটা ফুটে উঠলে মাছটা দেবো, দিয়ে ধনে পাতা দিয়ে আর কি নামিয়ে নেবো। তো দেখো আমার প্রায় তরকারি হয়ে এসেছে একদম, দেখো মানে তখন আর কি তোমাদেরকে দেখানো হয়নি যে মাছগুলো যখন ছেড়েছিলাম তখন আর কি। আর এদিকে দেখো মানে আর কি ধনে পাতাটা আমি দিয়ে দিয়েছি আর কি। তারপর আর কি ফুলকপি তরকারিটা করবো আর কি। তো দেখো মানে এখন তরকারিটা আর কি ঢেলে নেবো, ঢেলে তারপর তো ফুলকপি তরকারিটা করতে হবে। আর ওদের তো খিদে পেয়েছিলো, ওই সকালবেলা নিয়েছিল রুটি, মানে ওই যে পরোটার মতো বেঁধে দিয়েছিলাম সেটা নিয়েছিল, সেটা দেখি আর পেট ভরে। দেখবে ভাতে যত যত সময় মানে ভাতটা খেলে যতটা শান্তি পাওয়া যায়, কিন্তু রুটি বলো আর চিড়ে বলো মুড়ি বলো মানে যাই বলো না কেন একদম ফিট মানে পেটে শান্তি পাওয়া যায় না। ওই যে কথায় আছে না, মানে জেঠি বলো খাকি বলো মানে মায়ের সমান না, আর পিঠে বলো চিড়ে বলো ভাতের সমান না। ওইটাই আর কি, যে রুটি খাও চিড়ে মুড়ি যতই খাও না কেন মানে ভাতের সমান না, কিন্তু ভাত খেলে দেখবে মানে একদম শান্তি পাওয়া যায় আলাদা। আর তাই ওদিকে কি রান্নাটা তাড়াতাড়ি করে করেও নিচ্ছি, এদিকে তো ভাতও দিতে হবে। তো দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, মানে ঢেলেও নিয়েছি আর কি। আর একটু প্রায় মানে ঠান্ডা হচ্ছে যখন হয়েছিল মানে একটু ঘনই হয়েছে, এতটা কিন্তু পাতলা হয়নি। আর এদিকে দেখো মানে ফুলকপি তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি আর কি। দেখবে কালারটা কিন্তু অনেকটাই সুন্দর এসেছে, এদিকে দেখতে পাচ্ছ মানে কষাচ্ছি যখন একদম মশলা টশলা দিয়ে মানে কালারটা কত সুন্দর এসেছে না, দেখতে পাচ্ছ। মানে আমার নিজের তরকারি মানে আমি নিজেই প্রশংসা করছি, আর লোকে কী বলবে বা আমার ঘরের মানুষে খেয়েই বা কী বলবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দেবো, ওদেরকে তো ভাত দেবো আর কি করবো, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে এখানেই শেষ করবো, মানে সন্ধ্যাবাতি তো আমি পরে দিচ্ছি আর কি। তো আমি ভাবলাম চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে ভিডিওটি দেখতে থাকো। দেখলে কোনো জায়গায় ভালো লাগলে আমাকে একটু লাইক কমেন্ট করে দিও, আর আমাকে একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো তোমরা সবাই। আর তারপর দেখা হবে আর কি পরের ভিডিওতে, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আর কি আরেকদিন, মানে পরের দিন নিয়েই চলে আসবো। আর দেখো আমার মাছগুলো কিন্তু ছাড়া হয়ে গেছে এদিকে, দেখতেই পারছো। একটু পাতলা করেই করেছি, মানে নামানোর সময় তো আবার ধনে পাতাটা দিবই, মানে সব তরকারিতে কিন্তু আমি এখন বরাবরই ধনে পাতা দিয়ে রাখি আর কি, মানে দিয়ে থাকি। তো দেখো আমার মাছটা হয়ে এসেছে, আর এখন ধনে পাতা দিয়ে মানে নামিয়ে নেব। তারপর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।